আজকেই বৈঠক হয়েছে এবং আমরা ভারতবর্ষের ক্ষমতায় আসছি সেটা নিশ্চিত করেছে সর্বভারতীয় নেতৃত্ব আমাদেরকে। মিটিং হয়েছে আজকে, সেখানে সর্বভারতীয় নেতৃত্ব বলছে আমরা ক্ষমতায় আসছি, বাকি এইসব বিভ্রান্তি দিয়ে আমরা পা না দিই। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। নির্বাচনে কাউন্টিং এ হাতলি করার জন্য, কাউন্টিং এ গড়বড় করার জন্য এইভাবে মানসিক একটা চাপ তৈরি করা হচ্ছে। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যাতে কাউন্টিং এজেন্ট যারা তারা আগে থেকেই মন মরা হয়ে যায়, ফলে কাউন্টিং এ চুরি বাটপাড়ি কারচুপি যাতে করা যায়, এটা তারই খেলা। সেই জন্য আমাদের প্রত্যেকে যারা কাউন্টিং এজেন্ট হবে তাদেরকে আমি বলবো বাংলার তরফ থেকে, বাংলার কংগ্রেসের দায়িত্বে আছেন, যে আপনারা সবাই কাউন্টিং এজেন্ট যারা শেষ ব্যালট পর্যন্ত গুনবেন, শেষ সিগনেচার পর্যন্ত আপনারা নির্বাচনের কাউন্টিং ছাড়বেন না, কারণ অনেক রকমের ধাঁধলি হবে, অনেক রকমের কারচুপি হওয়ার সম্ভাবনা আছে। ইলেকশন কমিশন থাকুক আর না থাকুক, আপনারা নিজেরা কারোর উপর নির্ভর না করে নিয়ম যা আছে নির্বাচনের গণনার, সেই নির্বাচনী গণনার নিয়ম কানুন মেনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। একথা আমরাও আমাদের সমস্ত স্তরে যারা কর্মী আছে তাদের কাছে এই বার্তা আমরা দিচ্ছি। প্রশাসন কি করবে? যে সাংবাদিক তৃণমূলের হয়ে দালালি করবে তাদের খাতির আছে, আর যারা তৃণমূলের দালালি না করে নিরপেক্ষ সংবাদ পরিবেশন করবে বাংলায়, তাদের বিপদ আছে। এটাই বাংলার নিয়ম, এটাই বাংলার সরকারের নীতি। সন্ত্রাস বাড়বে আমি কালকেই বলেছি। এইবার তৃণমূল তার প্রতিহিংসা রাজনীতি শুরু করবে পুলিশকে সঙ্গে নিয়ে। এই বাংলা আগামী দিনে ক্রমশ রক্তাক্ত হতে থাকবে। যত নির্বাচনের ফেজ এগিয়েছে তত তৃণমূলের সন্ত্রাস বেড়েছে এবং ভোট পরবর্তী পশ্চিমবঙ্গ রক্তাক্ত হবে, এই আশঙ্কা আমি ইতিমধ্যেই প্রকাশ করেছি এবং সেটা হতে চলেছে। তৃণমূল ওদিকে মোদি তো মোটামুটি পাঁচশো তেতাল্লিশটা ছুঁয়েই ফেললো, প্রায় চারশো পনেরোটা মতো পৌঁছে গেছে, রাতের মধ্যে তো পাঁচশো তেতাল্লিশ ছুঁয়ে। দিদি বিয়াল্লিশে কেন থাকবে, চারশো কুড়িটা করে দিলেও পারে, ফোর টোয়েন্টি করে বেস্ট। এতদিন পর ধরেনি তাই ধরা পড়ে।
মূল অভিযুক্ত।
তৃণমূলের যারা অপরাধী তাদেরকে পুলিশ ধরে না তাই তারা ধরা পড়ে, ধরলে তারা ধরা পড়ে। যদি মনে ধরবো না তো ধরা পড়তো না, চাপে পড়ে ধরেছে। সংস্থার চাপ, রামকৃষ্ণ মিশন একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান তাদের চাপ, বাংলার মানুষের সমালোচনা তাদের চাপ, চাপের কাছে মাথা নিচু করে ধরেছে। এর বেশি আর কি হয়েছে? ধরেনি তার মানে ধরতে চাইনি তাই ধরে, ভোট ছিল তাই ধরেনি, ভোটে কাজে লাগাতে হবে মস্তানদের তাই ধরে, ভোট শেষ হয়েছে এবার ধরেছে, মুখ রক্ষার জন্য ধরেছে।
গতকাল দেখা গেছে সারাদিন টার্গেট করে প্রপার্টি ল্যান্ড করে দেবে, এরকম একটা শোনা যায়।
জানি না কি হবে, এখন কোথায় কি হবে না আন্দাজে কি করে বলবো, আগে হোক তখন প্রতিক্রিয়া দেবেন। অনেক কিছুই করবে। মোদিকে ক্ষমতায় আসার রুখতে আমরা প্রাণপণে চেষ্টা করেছি এবং মোদি ক্ষমতায় আসবে না। এগুলো হচ্ছে মানে বান্ডেল অফ লাইফ, অর্থাৎ থরে থরে মিথ্যা কথা বলেন, এগুলো হচ্ছে সেই মিথ্যার সমস্ত বান্ডিল। চারশো, কেউ বলছে চারশো পনেরো, কেউ বলছে তিনশো তিরানব্বই, আমি বলছি আবার পাঁচশো তেতাল্লিশ করে দেয় বুদ্ধিমানের কাজ। আর দেশে কোনো পার্টি নেই, মোদি একাই আছে। পাঁচশো তেতাল্লিশটা মোট আসন লিখে দাও, পাঁচশো তেতাল্লিশটা মোদি জিতে গেছে, অসুবিধা কি? গাঁজা খেয়ে ভাং খেয়ে যদি কেউ হিসাব করতে লাগে এরকমই হিসাব মারা।
কংগ্রেস নেতা কর্মী তাতে বাংলায় সন্ত্রাসী এনকাউন্টার।
গাছে কাঁঠাল গোফে তেল দিয়ে তো লাভ নেই, কে কি করবে না করবে, কে কোথায় দাঁড়াচ্ছে কে কোথায় যাচ্ছে আগে সেটা দেখুন, তারপরে গল্প করাটা ভালো।
শেষ দফা ভোটের সারাদিন কোথায় বলছিল কেন আইএসএফ কে ভোটের ময়দানে খুঁজে পাবে না? তাহলে কি সেটিং তত্ত্বটা সামনে আসছে?
আমরা আগেই বলেছি ভোট কাটুয়া দলেরা দু হাজার সাল থেকে তাই এদের সঙ্গে কোনো রকমের সমঝোতা করি। অরুণাচলে বিজেপি করছে,
হ্যাঁ,
সিকিমের স্থানীয় পার্টি,
আসলে ভোট হয়েছে দৃষ্টিতে।
স্বাভাবিক এটা এস্টিমেটের মধ্যেই ছিল। অরুণাচলে এটা হবে সেটা আমরা জানতাম। অরুণাচল দশজন তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে আগে, পেমা খান্ডু এমনি আগেই জিতে বসে আছে, চারবার পর পরও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, ওটা আমাদের এস্টিমেটের মধ্যে ছিল না। আর সিকিম স্থানীয় পার্টি সেখানটায় বরাবর তারা যেত।
মোদী